হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদেরকে দেখাবো এই যে একটি সিআরটি টিভির কাজ। তো এটার সমস্যা হচ্ছে মূলত এটা লাইন পায় না। তো এই যে দেখো, এখানে কিন্তু ভোল্টেজটি ঠিকই আছে, কিন্তু এই যে আউটসাইডে কোনো প্রকার ভোল্টেজ নেই। এই যে দেখো, কোনো প্রকার ভোল্টেজ নেই, এটা সমস্যা। এই দেখো, এখানেও কিন্তু ভোল্টেজ নেই, এই যে এখানে কিন্তু ভোল্টেজ আছে, কিন্তু এটা হবে এইভাবে। এই দেখো, এখানে ভোল্টেজ নেই কিন্তু এখানে আছে। তো আমরা এটার রোগটি খুঁজে পেয়েছি। আমাদের সন্দেহ হয়েছে এই যে এই একটি রেজিস্ট্যান্স আর এই পিএফটিতে আমাদের সন্দেহ, তো আমরা এই দুইটাকে চেঞ্জ করব। তাহলে চলো এগুলোকে আমরা খুলে নেই। এই যে এটি আমরা খুলে ফেলেছি।
এই যে দেখো, এই পিএফটি এটি কিন্তু ফেটে গিয়েছে। আমরা এই যে এই পিএফটি নিয়েছি নতুন, আর আমরা এই রেজিস্ট্যান্সটি নিব। এই যে আমরা এটাকে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা এখানে লাগাবো। আর আমরা এই পিএফটিকেও লাগিয়ে নিব। এই যে আমরা এটাকেও লাগিয়ে নিব। আমরা লাগিয়ে নিয়েছি। এবার আমরা আবার লাইনটি দিয়ে দেখব যে আমাদের কাজটি হয়েছে কি হয়নি। তো চলো লাইনটি দিয়ে নেই।
আসসালামু আলাইকুম, ভালো কি হয়েছে তো দেখি না কি হয়। আর এই হলে কি আর ওই পাঁচটা টিভি পেয়েছি কাস্টমার যখন নষ্ট হয়ে গেলে লাভ আছে চার মাল কই কই চালু হয়েছে
তো আমাদের কাজটি সম্পূর্ণ। তো সামনের স্ক্রিনে চলুন আপনারা।
স্ক্রিন আবার খুললে
স্ক্রিন দেখাবেন না।
এটা পাড়া পড়লে বোর্ডটা ভেঙে যাবে।
এই যে দেখুন ভিউয়ার্স, আমাদের কাজটি সম্পূর্ণ।
তাহলে।
এই যে দেখুন। আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনাদের যাদের সার্ভিসিং নিয়ে সমস্যা আছে, কোনো সমস্যা নেই, আমরা কিন্তু বাসায় বাসায় গিয়েও সব জিনিস repair করি, যেমন T V, box, light, charger, ceiling fan, খেসার fan, blender, box, Ahuja machine, মসজিদের মাইক, চার্জার repair করি এবং বিভিন্ন ধরনের মেশিন, বক্স, তারপর বারো ভোল্টের চার্জার, এসিডিসি লাইট তৈরি করে থাকি। তো এখনই যোগাযোগ করুন এই নম্বরে। আর আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ সবাইকে।